হঠাৎ করে এই গুলাম মিশে বলছে যে ফরমার Congress প্রেসিডেন্ট আর ফরমার লোকসভার Congress দলের নেতা, আরো বলছে he has tendered his resignation.
এই বাংলার মানুষ প্রত্যেকেই রাজনীতি নিয়ে অনেক কিছুই খবর রাখেন এবং যারা রাজনীতি নিয়ে খবর রাখেন তারা পরিষ্কার বুঝতে পারছেন যে অন্তত পশ্চিমবঙ্গে প্রদেশ Congress এ Adhir চৌধুরীর রোল শেষ হয়ে গেছে। এবার তাকে নিজের ভবিষ্যৎ ঠিক করতে হবে। কোন দলে যাবেন Adhir Chowdhury? Congress এই পড়ে থাকবেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে মেনে নেবেন? কিন্তু আমাদের রাজ্যে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজনীতি করা ছাড়া বিরোধী দলগুলোর হাতে কোনো রাস্তাও নেই। মমতাকেও স্বীকার করবেন, Congress এর সঙ্গে তৃণমূলের জোটেও থাকবেন, তাহলে Adhir চৌধুরীর রাজনৈতিক কেরিয়ার কি হবে? এমনিতেই বুঝতেই পারছেন সংখ্যালঘু ভোট আর Adhir চৌধুরীর হাতে নেই, বেরিয়ে গেছে। সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংক Adhir চৌধুরীকে চাইনি মুর্শিদাবাদে বহরমপুরের ইলেকশনে। আপনারা দেখেছেন ইউসুফ পাঠান বাইরে থেকে একজন ক্যান্ডিডেট নিয়ে এসে তৃণমূল জিতিয়ে দিয়েছে, জিতিয়ে নিতে পেরেছে, কারণ ইউসুফ পাঠান হলেন মুসলিম এবং বহরমপুরে অধিকাংশ মুসলিম ভোটার। Adhir Chowdhury এবার কি করবেন? Congress এ যদি থাকতে হয় তাহলে Congress এর হাইকমান্ড অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের শরণাপন্ন হয়েই চলতে হবে। এখন সাংসদও নেই, হেরে গেছেন ইউসুফ পাঠানের কাছে। Congress এর সভাপতিও থাকছেন না, Congress এর সভাপতির পদ থেকে তাকে ছেঁটে ফেলছে Congress এর হাইকমান্ড। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় চান না যে এই রাজ্যে Congress এর পদে থাকুন Adhir Chowdhury. তাহলে Adhir চৌধুরীর ভবিষ্যৎ কি? অনেকেই দেখেছেন, অনেক কথা বলতে শুরু করেছে, আপনারা দেখেওছেন, কিন্তু আদতে ঠিক আজকের দিনে এই মুহূর্তে Adhir চৌধুরীর পরিস্থিতি এবং আমাদের বাংলার রাজ্য রাজনীতিতে Adhir চৌধুরীর সিচুয়েশনটা ঠিক কি, সেটা জানতে এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Adhir Chowdhury রেগে গেছেন। প্রথমে তিনি সাংবাদিকদের উদ্দেশ্যে বললেন, কেন্দ্রীয় Congress এর যারা নেতা আছেন তাদের বিরুদ্ধে বললেন, সোশ্যাল মিডিয়ায় বড় পোস্ট দিলেন, পরিষ্কার বোঝাই যাচ্ছে এবার তিনি Congress ছাড়াটা প্রায় মনস্থির করিয়ে নিয়েছেন, রাস্তা তৈরি করছেন। ঠিক যেমন আমরা রাজ্যের বিরোধী দলনেতা এই মুহূর্তে Suvendu Adhikari র বেলায় দেখেছিলাম, তৃণমূল ছাড়বেন মনস্থ করার পর সংবাদ মাধ্যম বুঝে গিয়েছিল, অনেকেই বুঝে গিয়েছিলেন, তারপর তিনি তৃণমূল ছেড়ে BJP তে যোগদান করেছিলেন। Adhir চৌধুরীও সেই একইভাবে রাস্তা তৈরি করছেন, কিন্তু তিনি কোন দলে যাবেন? BJP, তৃণমূল, CPM, কোন দলে Adhir Chowdhury যাবেন? ইঙ্গিতপূর্ণ মন্তব্য করছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
তার আগে শুনে নিই কিভাবে রাস্তাটা পরিষ্কার করছেন Adhir Chowdhury, তার বক্তব্য কি। তাকে প্রদেশ Congress সভাপতি হিসাবে প্রাক্তন হিসাবে ঘোষণা করে দিয়েছে কেন্দ্রীয় Congress এর নেতারা। তিনি এখন আর প্রদেশ Congress সভাপতি নন, তিনি সাংসদ নন, তিনি দেশের বিরোধী দল নেতা নন। তাহলে Adhir চৌধুরীর ভবিষ্যৎটা ঠিক কি সেটা জানার আগে Adhir Chowdhury তাকে প্রদেশ Congress এর প্রাক্তন সভাপতি বলায় কেন্দ্রীয় নেতৃত্বের বিরুদ্ধে কিভাবে খেপে গেলেন সেটা আগে দেখুন আপনারা।
মীর এসছে, গোলাম মীর, ওখানে দুটো এখন এআইসিসির নেতা গোলাম মীর আর একটা সিং সাহেব বলে একজন, দুজন। এরাই এখন রাজ্যটার মাথা হয়েছে, এরা মোটামুটি রাজ্যটাকে চালাচ্ছে এবং এরা রাজ্যের বিশেষ বিশেষ কিছু লোককে চেনে, রাজ্যের সব লোককে চেনে বলে আমার জানা নাই। কারণ কালকে যারা গোটা রাজ্যের আন্দোলনটা করে, সংঘর্ষ করে, জেলে যায়, মার খায়, সেই সমস্ত নেতা নেত্রীদের কাউকে আমি সেভাবে দেখতে পেলাম না। অনেক নেতা নেত্রী কর্মী সব বাইরে থেকে গেছে যারা দলকে পরিচালনা করে। যেমন মনে করুন মালদাতে আমাদের কর্মী খুন হচ্ছে, জলপাইগুড়িতে আমাদের কর্মীকে মেরে দেওয়া হচ্ছে, সেখানটায় কারা যাচ্ছে বলুন তো? আন্দোলনটা কারা করছে পশ্চিমবঙ্গে? সেই সমস্ত নেতাদেরকে কালকে সেভাবে আমি দেখলাম না। তার মানে এটা নয় যে যাদেরকে ডেকে যাদেরকে ডাকার অধিকার নেই, তা নয়, কিন্তু যাদেরকে এক্সপেক্ট করা হয়েছিল যে তাদেরকেও ডাকবে, সেটাকে দেখলাম না। বেণুগোপালকে আমি বললাম যে আরো পশ্চিমবঙ্গের নেতা নেত্রী আছে, তাদেরকে ডাকুন, কারণ আমি সভাপতি ছিলাম যখন, আমি বহু লোককে দেখেছি তারা সক্রিয়ভাবে পার্টিটা করেছে, পার্টিটাকে শক্তিশালী করেছে, তাদেরকেও আপনারা ডেকে আলোচনা করবেন। এবার কালকে যখন আলোচনা শুরু হওয়ার আগেই নিজেদের মধ্যে এমনি একটা আলোচনা গল্প হচ্ছে, তখন বেনু আসেওনি, বেনু ডাকেওনি। হঠাৎ করে এই গুলাম মিশে বলছে যে ফরমার Congress প্রেসিডেন্ট আর ফরমার লোকসভার Congress দলের নেতা, আরো বলছে he has tendered his resignation. কিন্তু আমি তো রেজিগনেশন দিয়েছি খার্গে সাহেবকে, অ্যাকসেপ্ট করবে কি না করবে সেটা খার্গে সাহেবের প্রশ্ন নাম্বার ওয়ান। অ্যাকসেপ্ট করার পর আমাকে একটা ইন্টিমেশন জানানো দরকার, এটা কার্সির মধ্যে পড়ে, ভদ্রতার মধ্যে পড়ে, সেটা দুই। তিন, খার্গে সাহেব আমাকে বলেছিল যে তোমার সঙ্গে আলোচনায় বসবো, দিল্লি এসে আলোচনায় বসবো, আমি সেই জন্য অপেক্ষা করেছি। আমি তার মাঝখানে খার্গে সাহেবের সাথে দেখা হয়নি, কারণ পার্লামেন্ট চলছে। একদিন Sonia Gandhi র সঙ্গে দেখা পেয়েছিলাম, Rahul Gandhi র সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি, এখন দেখা হয়নি কারণ সবাই পার্লামেন্টে ব্যস্ত। এইরকম জায়গায় আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে কালকে আমি গেছি না গেছি, হঠাৎ করে এই কথা শুনে বুঝলাম যে আমাকে তাহলে বাদ দেওয়াই হয়েছে, না তো হঠাৎ করে ফরমার বানিয়ে দেবে কি করে। গল্পটা কিন্তু এই জায়গাটা, বিষয়টা এই জায়গাটায়, কিন্তু এই জায়গাটা থেকে আপনারা যেভাবে খুশি ব্যাখ্যা করতে পারেন, আমি কিভাবে ব্যাখ্যা করবো আর, কারণ বিষয়টা ইনফরমালি হয়েছে সবকিছু। আমি নিশ্চয়ই বোঝাতে পারছি আপনাদেরকে।
না, এটা।
আমার এসব পদের নিয়ে কোন রকমের লালচ আমার কোনোদিন ছিল না, আজও নেই। আমি যখন প্রথম Congress পার্টির হয়ে ভোটে দাঁড়াই তখন আমি Congress এর সদস্য ছিলাম না, 91 সাল। আমি যখন বিধানসভায় 96 সালে 20,000 ভোটে জিতি, তখন আমি Congress দলের কোনো বড় নেতা ছিলাম না, সদস্য একটা ছিলাম। তো স্বাভাবিকভাবে আমার চলাটাই হচ্ছে পদ নয়, আমি আমার ব্যক্তিগত প্রচেষ্টায় খালি Congress এর ছাপ নিয়ে আমি আজ পর্যন্ত রাজনীতি করেছি।
সোশ্যাল মিডিয়াতেও বড় পোস্ট দিলেন Adhir Chowdhury এবং তিনি সেখানে এই রাজ্যে তৃণমূলের হাতে যে সমস্ত Congress কর্মীরা অত্যাচারিত হচ্ছে তাদের পাশে দাঁড়ালেন। এখানেই শেষ নয়, Adhir Chowdhury সেই পোস্ট শেয়ার করে আবার Adhir চৌধুরীকে নিজের দল, বর্তমান দলে ডাকলেন কৌস্তভ বাগচি, Congress থেকে যিনি লড়াই করতে না পেরে BJP তে যোগদান করেছেন এবং পরিষ্কার বলে দিয়েছেন যে এই রাজ্যে মমতার বিরুদ্ধে লড়াইটাই হচ্ছে বিরোধী দলের নীতি। মমতার সঙ্গেও থাকবো, আবার এই রাজ্যের মানুষ আমাকে আলাদা আমার অস্তিত্ব বজায় রাখবে, সেটা যে হবে না সেটা কৌস্তভ বাগচি বুঝিয়ে দিয়েছেন Adhir চৌধুরীকে। Adhir Chowdhury নিজের কর্মীরা যাদের অত্যাচার করছে তৃণমূল Congress তাদের হয়ে একটা পোস্ট দিলেন, পোস্ট শেয়ার করলেন কৌস্তভ বাগচি। তাহলে Adhir Chowdhury কোথায় যাবেন? BJP র নেতারা বলছেন এখনো এই নিয়ে কোনো কথা হয়নি, কিন্তু Adhir চৌধুরীর মতন নেতা যদি আমাদের দলে আসেন তাহলে তাকে স্বাগত। BJP র মুখপাত্র শমীক ভট্টাচার্য পরিষ্কার বলেছেন যে Adhir Chowdhury বড় নেতা, তাকেই সিদ্ধান্ত নিতে হবে তিনি কি করবেন। এই রাজ্যে বিরোধী দলনেতাদের একমাত্র কাজ হচ্ছে মমতার বিরোধিতা করা। Adhir Chowdhury যদি ভাবেন Congress এর হাইকমান্ড অনুযায়ী চলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও থাকবো, তাহলে এই রাজ্যের মানুষ এই রাজনীতি মেনে নেবে না, পরিষ্কার জানিয়ে দিয়েছেন। অন্যদিকে Adhir চৌধুরীর শিষ্য, এক সময় তার সাগরেদ বলা যেতে পারে, সেই তৃণমূলের নেতা এখন কান্দির বিধায়ক অপূর্ব সরকার, যাকে সবাই ডেভিড নামেই চেনে, তিনি বলেছেন একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যখন অপ্রাসঙ্গিক হয়ে যায় একজন রাজনৈতিক কর্মী হিসাবে, তখন তা পরিষ্কার বোঝা যায়, আমি বুঝতে পারছি, তাকে সিদ্ধান্ত নিতে হবে তিনি কি করবেন। অন্যদিকে আবার প্রদেশ Congress এর সভাপতির পদ থেকে অধীর বিদায়ের পরে Congress এর সঙ্গে আলোচনায় আপত্তি নেই ঘোষণা করে দিয়েছেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. Trinamool চাইছিল এই রাজ্যে প্রদেশ Congress এর মাথায় যেন Adhir Chowdhury না থাকেন, তাহলে Congress তাকে পুরোপুরি হাতের তালুর মধ্যে নিয়ে নিতে পারবে তৃণমূল Congress. Adhir Chowdhury তৃণমূলে কি যোগদান করবেন, যে তৃণমূল Congress কে এই রাজ্যে শেষ করে দিল?
2011-তে আপনারা জানেন Congress এর সমর্থনেই এই রাজ্যে ভোটে জিতেছিল তৃণমূল Congress. তারপরে Congress কে শেষ করে দেওয়া ছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছু করেননি। Adhir Chowdhury ছাড়া Congress এর এখন আর খুব কম নেতাই পড়ে আছেন Congress এ, প্রত্যেকেই তৃণমূলে চলে এসেছেন। Congress কে যিনি এই রাজ্যে দায়িত্ব নিয়ে শেষ করেছেন সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই তৃণমূলে যোগ দেবেন Adhir Chowdhury. তৃণমূলের তরফ থেকে প্রস্তাব আছে। তৃণমূলের এটাই হচ্ছে আশা যে অন্যান্য যে সমস্ত নেতারা যারা একটু মুখ খুলতেন তাদেরকে যেমন তৃণমূলে এনে বসিয়ে রেখেছি, Adhir চৌধুরীকেও ঠিক এই কাজটাই করা হবে। মমতার তৃণমূলে আপনারা মুকুল রায়ের অবস্থা দেখেছেন, দলে ঢুকিয়ে বসিয়ে রাখা হয়েছিল। আপনারা বাবুল সুপ্রিয়র অবস্থা দেখেছেন, মন্ত্রিত্ব একটা আছে ঠিকই, কিন্তু সেটা মানে একদম বসিয়ে রাখা। এরপরে Adhir চৌধুরীকেও প্রদেশ Congress এর মাথা থেকে সরিয়ে তৃণমূল Congress নিজের দলে ঢুকিয়ে কোন রকম একটা পদ দিয়ে বসিয়ে রাখতে চায়। Adhir Chowdhury কি সেটা মেনে নেবেন, নাকি BJP র প্রস্তাব অনুযায়ী BJP তে যোগদান করবেন? ইতিমধ্যে আপনারা জানেন BJP র তরফ থেকে ঠাড়ে ঠাড়ে বুঝিয়ে দেওয়া হয়েছে Adhir চৌধুরীকে যে BJP তে তিনি স্বাগত, তাকে রাজ্যসভার সাংসদ করে সংসদেও পাঠানো হতে পারে, বা এই রাজ্যে 2026-এর যে বিধানসভা নির্বাচন আসছে, মাত্র 1.5 বছরও আজ হাতে নেই, সেই 2026-এর বিধানসভা নির্বাচনে একদিকে যেমন Suvendu Adhikari, Sukanta Majumdar, দিলীপ ঘোষ এরা যেমন মাথা হয়ে আছেন, তেমনি শুভেন্দু অধিকারীর, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদারের পাশাপাশি Adhir চৌধুরীকেও আর একটা মাথা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়াবার পরিকল্পনা করেছে BJP, তেমন প্রস্তাবও আছে। এখন Adhir Chowdhury কি করবেন সেটাই সবচেয়ে বড় কথা। Adhir Chowdhury কিন্তু এই যে কেসি বেণুগোপালের বৈঠকে যেভাবে অপমান করা হলো, আপনারা বক্তব্য শুনলেন, পশ্চিমবঙ্গের পর্যবেক্ষক গুলাম মীর যেমন তাকে অপমান করলেন, গুলাম মীর প্রদেশ Congress এর প্রাক্তন সভাপতি বলে যেভাবে অপমান করলেন, Adhir Chowdhury যে সেটা মেনে নেননি, দিল্লির আকবর রোডের এআইসিসি দপ্তর থেকে ছেড়ে চলে এসেছেন Adhir Chowdhury. ফলে Adhir Chowdhury যে অচিরে দল ছাড়ছেন সেটা বলাই বাহুল্য। Adhir Chowdhury পরিষ্কার নিজের যারা কাছের লোক আছেন, বিভিন্ন জেলায় ছড়িয়ে ছিটিয়ে তার যারা ভক্ত আছেন, তার যারা অনুগামী আছেন, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, হুগলি, বিভিন্ন জায়গায় Adhir চৌধুরীর যে খাপ আছে, সেখানকার নেতাদের Adhir Chowdhury ফোন করে পরিষ্কার বলে দিয়েছেন কি সিদ্ধান্তে নেব সেটা একেবারে আমি দিল্লি থেকে মুর্শিদাবাদে ফিরে আপনাদের সবাইকে ডেকে আমি আমার সিদ্ধান্ত আপনাদের জানিয়ে দেবো। Adhir Chowdhury এখনো কোনো সিদ্ধান্ত নেননি, তিনি Congress এর উপর বিরক্ত, তৃণমূল তাকে এই রাজ্যে প্রদেশ Congress এর মাথা হিসেবে চায় না। Congress এর কেন্দ্রীয় নেতৃত্ব Sonia Gandhi এবং Rahul Gandhi মমতা বন্দ্যোপাধ্যায়কে চটাতে চান না, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গাঁটছড়া বেঁধে দরকার হলে Adhir চৌধুরীকে চেটে ফেলতে পারেন। Adhir Chowdhury সেটা খুব ভালো করেই জানেন। তার একমাত্র যাওয়ার রাস্তা এখন শুধুমাত্র BJP. BJP র তরফ থেকে প্রস্তাব আছে, Adhir চৌধুরীর মতন সংগঠক যদি 2026-এর আগে BJP তে যোগ দেয়, তাহলে বিধানসভা ভোটের আগে BJP র যে কিছুটা লাভ হবে সেটা আর নিশ্চয়ই বলে দেওয়ার অপেক্ষা রাখে না। এখন সিদ্ধান্ত নিতে হবে Adhir চৌধুরীকে। তিনি তার দলের অন্দরমহলে, নিজের যে অন্দরমহল আছে, নিজের যারা কাছের লোক আছে তাদেরকে বলেছেন দিল্লি থেকে এসে আপনাদের সবাইকে ডাকবো এবং আমার পরবর্তী কর্মসূচি, পরবর্তী পথ আমি আপনাদের জানাবো। ফলে Adhir Chowdhury এখন তার কাছে থাকা, খুব কাছে থাকা নেতাদেরও তিনি কি করবেন এখনো জানাননি। ফলে আপনারা এখন মিডিয়াতে যেটা দেখছেন বা যেটা শুনছেন সেগুলো সবই ওই ভাঁওতা, গাল গল্প ছাড়া কিছুই নয়। Adhir Chowdhury সরকারিভাবে এখনো কোনো সিদ্ধান্ত নেননি। তবে আমার যেটা ব্যক্তিগত মত, যেমন ভাবে এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে Adhir Chowdhury চলে গেলে Congress এর সঙ্গে আলোচনায় আপত্তি নেই, আমরা 2024 সালেও Congress কে লোকসভা ভোটে দুটি আসন ছেড়ে দেবার প্রস্তাব দিয়েছিলাম। ফলে বিধানসভা নির্বাচনেও যে Congress তৃণমূলের হাত ধরবে নাকি CPM এর সঙ্গে থেকে আরেকবার হারবে, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। আমার যেটুকু মনে হচ্ছে, প্রদেশ Congress এ অধীর বিদায়ের পর এমনিতেই আইএনডিআই এর জোটে CPM, Congress, তৃণমূল সবাই আছে। 2026-এর ইলেকশনে মমতা বন্দ্যোপাধ্যায় মনে হয় না কোনো রিস্ক নেবেন। এই রাজ্যে মনে হয় Congress কে কয়েকটা আসন দিয়ে Congress এর সঙ্গেই তারা হাত বেঁধে লড়বেন। অন্তত Sonia Gandhi মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্ক দেখে সেটা বলা যায়। কিন্তু Adhir Chowdhury কি করবেন? Congress হাইকমান্ড কেন্দ্রীয় নেতৃত্বের অপমান সহ্য করেও এই Congress এ পড়ে থাকবেন? মমতা বন্দ্যোপাধ্যায় Congress কে দিয়ে তাকে অপমান করাচ্ছেন এটা দেখার জানার পরেও Congress এ পড়ে থাকবেন, নাকি অন্য কোনো দলে যাবেন? Adhir Chowdhury যদি অন্য কোনো দলে যান, তাহলে যে BJP র রাস্তা খোলা সেটা BJP র নেতারা বুঝিয়ে দিয়েছেন। এবং Adhir Chowdhury অবশ্য এই মুহূর্তে যা রাজনৈতিক পরিস্থিতি, তাতে BJP তে যাওয়া ছাড়া তার আর কোনো রাস্তা আছে বলে অন্তত আমার মনে হচ্ছে না। আপনারা কি বলেন? আপনাদের যুক্তিসঙ্গত, মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার বাংলা রাজনীতির এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।